আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম জাতি, Sylhet এর কানাইঘাটে মর্মান্তিক মুনতাহা জেরিনের হত্যাকাণ্ডের ঘটনায় সারা সিলেটবাসী ব্যথিত হয়েছেন, ভারাক্রান্ত হয়েছেন। শুধু সিলেটবাসী নয়, এই সংবাদ শুনে সারা বাংলাদেশবাসী মর্মাহত হয়েছেন, ব্যথিত হয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন এবং খুনিদের ফাঁসির দাবি করেছেন। এই মুনতাহা জেরিনের হৃদয় বিদারক ঘটনায় সারা বাংলাদেশবাসী সোশ্যাল মিডিয়ায় তার তথ্য তুলে ধরেছেন এবং প্রকাশ করেছেন। এই মুনতাহা জেরিনের জন্য মানুষ এত দুঃখ এবং দরদ দেখিয়েছেন এবং ভারাক্রান্ত হয়েছেন। এটা হচ্ছে মানবতা প্রেম এবং দেশপ্রেমও বলা যায়। একজন মুনতাহা জেরিনের জন্য যদি এত প্রেম ভালোবাসা হয়, মানুষ এত দুঃখ প্রকাশ করলো, সোশ্যাল মিডিয়ায় এত সংবাদগুলো প্রচার করলো, কিন্তু ফিলিস্তিনে প্রতিনিয়ত শিশুরা মারা যাচ্ছে, হাজার হাজার মানুষ আহত নিহত হচ্ছে, ইসরায়েলি বর্বরতায় ধ্বংসস্তূপের নিচে পড়ে মরে পচে গলে যাচ্ছে, তাদের না হচ্ছে জানাজা, না হচ্ছে দাফন, না হচ্ছে কাফন। এমন দৃশ্যগুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা যায় না। এমন দৃশ্যগুলো আপলোড করলে ফেসবুক কর্তৃপক্ষ তা কভার করে দেয়, অন্য লোক তা দেখতে পারে না। আমার আইডিতেও এভাবে দুটি ভিডিও তারা কভার করে দিয়েছে, মানুষকে দেখতে দেয় না। এখন কথা হলো, একজন মুনতাহা জেরিনের জন্য যদি সারা দেশবাসী এত দুঃখ পেল, এত কষ্ট পেল, এত ভারাক্রান্ত হলো এবং সোশ্যাল মিডিয়া এত বেশি প্রচার করলো, কিন্তু ফিলিস্তিনে হাজার হাজার শিশু মারা গেল, তাদের ব্যাপারে আমরা কতটুকু সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করলাম, প্রচার করলাম, কতটুকু দুঃখ আমরা প্রকাশ করলাম, কতটুকু ব্যথিত হলাম, কতটুকু মর্মাহত হলাম, সেটা প্রত্যেকের ইমানের দুর্বলতা এবং সবলতার উপর নির্ভর করবে। আমাদের প্রত্যেকের ইমানের দাবি অনুযায়ী ফিলিস্তিনের পক্ষে আমাদের আরও বেশি গুরুত্বপূর্ণ কোনো অবদান এবং সাপোর্ট দেওয়া খুবই জরুরি ছিল। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে। তিনি বাংলাদেশের পক্ষ থেকে ফিলিস্তিনের পক্ষে সুন্দর গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন। তার দু একটি কথা আমরা শুনে আসি।
বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না আর। একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য। ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে। ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে, তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। তাই জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সকলকে এর বাস্তবায়নের জন্য এখনই উদ্যোগ নিতে আহ্বান জানাচ্ছি।
আরেকটি খুশির খবর হচ্ছে, পূর্বে আরব মুসলিম বিশ্বের নেতারা এক বৈঠক করেও তারা গুরুত্বপূর্ণ কোনো অবদান রাখতে পারেন নাই, কিন্তু বর্তমানে তারা অদ্য রিয়াদে মুসলিম বিশ্বের নেতারা এক হয়ে বৈঠক করে সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন। তারা পদক্ষেপমূলক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।